আর মাম্মাকে?
মাম্মাকে ভালোবাসবো না।
কেন বাবা? তোমার আমার তো তুমি ছাড়া কেউ নেই। আমার সোনা বাবা, সরি বললাম তো। মাম্মা তোমাকে বকে, আবার তো মাম্মা ভালোবাসে বাবা। আমার একটা হাম্পা দাও।
আজকে তোমার সাথে আমি থাকবোই না। তুমি যা, তুমি ব্যাগ নিয়ে চলে যাবে, তুমি বই খাতা নিয়ে চলে যাবে।
না না, আমি বই খাতা নিয়ে যাবো না, তুমি তো বই পড়বে বাড়িতে, পাপা তোমাকে বই পড়াবে, পাপা তোমাকে বই পড়াবে, পাপা দিদি বই পড়াবে, দাদা।
হবে না, বন্ধ হবে। ওকে ওকে।
বাবু, আমি যখনই ফোনটা নিয়ে একটু ঘাঁটি তো তখনই সহ্য হয় না। না তুই এখানে কি করতে এসেছিস? তুই কি করতে এসেছিস? এই এই তুই এখানে কি করতে এসেছিস? তুই কি করতে এসেছিস? চল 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 চল। বাবু আবার দুষ্টুমি করে। বাবু ভালো লাগে না কিন্তু আমার, একটু বসতে দিস না তুই। সারা বাবু ভালো লাগছে না কিন্তু, একদম ভালো লাগছে না আমার। দেখ একদম ভালো যাচ্ছে না। চাদরটা দে, দে আমার চাদরটা দে, দে চাদরটা দে। ও বাবা, বাবু নেই তো, কি বাবা রে, ওরে বাবা রে, ভূত, ভূত। বাবু তো এখানে, তাহলে এটা কে?